বাইসাইকেল চালিয়ে হলদিয়া থেকে কেদারনাথ ধামের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন ভবানীপুর থানার অন্তর্গত হলদিয়া পৌরসভার গেওয়াডাবের ছেলে সুরজিৎ দাস। এই মুহূর্তে পৌঁছে গেছেন রামলালার মন্দিরের সামনে, সেখান থেকে জানালেন।
নমস্কার, আমি সুরজিৎ দাস। আমি হলদিয়া থেকে সোলো সাইকেল কেদারনাথ যাত্রা করছি। আর আমি বেরিয়েছিলাম আঠারোই এপ্রিল, আর আজকে আমার নয় নম্বর দিন হয়েছে। আমি ন দিন আজকে বাড়ি থেকে বেরিয়েছি। আর এখান থেকে আমি যেখানে আছি এখন, এখান থেকে আর প্রায় পঞ্চান্ন কিলোমিটার মতন বাকি আছে শ্রী রামচন্দ্রের রাম মন্দির। আমি আর আগাতে পারছি না এই কারণে, কালকে যে ধাবাটায় ছিলাম, ধাবার খাবারটা ঠিক মানে ভালো ছিল না আর কি। তো খিদা চোটে তো খেয়ে নিয়েছিলাম, শরীরটা খারাপ করে গেছে। তারপরে প্রচণ্ড গরম, এখন বাজে প্রায় এগারোটা। এখন এখানে ধাবাতে আমি দাঁড়িয়েছি, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে ওষুধও নিলাম, নিয়ে এখানে রেস্ট করছি। রেস্ট করে এখানে খাওয়া দাওয়া করে আমি আবার বেরিয়ে যাব। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। আমি এখন ঠিক আছে, একটু সমস্যা হয়েছিল, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে ওষুধ খাওয়ার জন্য আমার আমি এখন ঠিক আছি। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। আমি সুরজিৎ দাস, আর আমি হলদিয়া থেকে বেরিয়েছিলাম, হলদিয়া গেওয়াটা বাড়ি আমার। হলদিয়া থেকে বেরিয়েছিলাম কেদারনাথ যাবার সোলো সাইকেল উদ্দেশ্যে। আর আমি বেরিয়েছিলাম আঠেরোই এপ্রিল, আর আঠেরোই এপ্রিল বেরিয়ে আমি ন দিনের মধ্যে আর শ্রী রামচন্দ্র ভূমিতে আমি চলে আসছিলাম। রামচন্দ্র ভূমিতে আমি কালকে ছাব্বিশে এপ্রিল চলে এসেছি। তো আজকে সাতাশে এপ্রিল। তো এখানে আমি রামচন্দ্র ভূমিতে এসে এখানে হনুমানগণিতে গিয়েছিলাম, হনুমানগণিতে হয়ে রামলালার দর্শন করলাম। তো ভিতরে তো ফোন অ্যালাও নেই, তো এই কারণে আমি ফোন নিয়ে যেতে পারিনি, বাইরে থেকে একটা ভিডিও করলাম। তো আমি খুবই গর্বিত যে আমি হলদিয়ার ছেলে, এত গরম কেনা উপেক্ষা করে তোমাদের আশীর্বাদে সকলকে নিয়ে আমি ন দিনের মধ্যে হলদিয়া থেকে প্রায় নশো কিলোমিটারের বেশি রাস্তাপথ আমি রামলালার জন্মভূমিতে চলে এসেছি। হর হর মহাদেব। তো আমার জার্নি এখানেই শেষ হয়ে যায়নি, আমি যাচ্ছি কেদারনাথ, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড মন্দির, কেদারনাথ বাবাজি মন্দির খোলা হবে দশই মে, অক্ষয় দ্বিতীয়া, সকাল সাতটার সময়। তো আশা করছি আমি তার আগে পৌঁছে যাওয়ার। তো আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে। জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।